হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি শিলিগুড়ি থেকে Raiganj Panishala toll plaza অবধি মাঝে মাঝে ভিউ তোমাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। Let's start. বন্ধুরা, আমি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে তিনটা চল্লিশ মিনিটে বাসে চেপেছি। তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা রাতের ভিউ। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর জায়গার ভিউ তোমাদেরকে মাঝে মাঝে দেখাচ্ছি। এখন যে সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কিশনগঞ্জ রেলওয়ে স্টেশন। তোমরা দেখতে পাচ্ছ সামনে দেখতে পাচ্ছ বড় করে লেখা আছে I love Kishanganj. সত্যি বন্ধুরা, এখানকার ভিউটি খুব অসাধারণ লাগছে। তোমাদেরকে অবশ্যই এই কিশনগঞ্জের রেলওয়ে স্টেশনের ভিউ দেখাবো নেক্সট কোনো দিন। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা অসাধারণ ভিউ। তারপরে আমরা আরেক জায়গায় চলে আসলাম বন্ধুরা। মনে হচ্ছে আজকে হাটের দিন আছে এখানে। এখন সকাল ছয়টা বাজে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর সবজি ক্রেতারা নিয়ে এসেছে। তোমরা দেখো কত ধরনের সবজি এখানে প্রচুর দেখতে পাচ্ছ। এখানে বেশিরভাগ দেখতে পাওয়া যাচ্ছে টমেটোর এবং গাজর। তোমরা দেখো প্রচুর প্রচুর এখানে টমেটোর গাজর দেখতে পাচ্ছ। সমস্ত এই বড় বড় ব্যাগের মধ্যে নিয়ে এসেছে। তোমরা দেখো খুব সুন্দর লাগছে এই হাটের ভিউটি। দেখো কত সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তরমুজের অনেক বড় বড় দোকান। দেখো কতগুলো করে তরমুজ ঠিকই ঠিকই রেখেছে, তোমরা দেখো। তারপর ফাইনালি আমরা চলে আসলাম বন্ধুরা পূর্ণিয়া মোড়ে। দেখতে পাচ্ছ তোমরা হালকা ভিউ পূর্ণিয়া মোড়ের। এখন আমরা ডালখোলা পার করছি। দেখো বাইপাসের নিচ দিক দিয়ে চলে গিয়েছে রেলওয়ে ট্র্যাক, দেখতে পাচ্ছ তোমরা।
এখানে অনেক বড় একটা হোটেল দেখতে পাচ্ছেন, নাম সঠিক চিনতে পারা যাচ্ছে না। দেখো এই হোটেলটি কে কে চেনো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা তোমরা ভুট্টা ক্ষেত, দেখো পুরো মাঠ ভুট্টায় ভরপুর। বন্ধুরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমরা ফাইনালি চলে আসলাম বন্ধুরা পানিশালা টোল প্লাজায়। এটি হচ্ছে পানিশালার নতুন টোল প্লাজা। দেখো কত সুন্দর এখানকার ভিউ। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.